সহজ উপায়ে জাপানি ভাষা শেখার বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে চট্টগ্রামে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের নতুন শাখা। গতকাল নগরীর জিইসি মোড়ে এমএম টাওয়ারের ষষ্ঠ তলায় বিশেষ ইফতার মাহফিল ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের চেয়ারম্যান রাজু চৌধুরী। এছাড়া চট্টগ্রাম শাখার পরিচালক মোহাম্মদ জুনায়েদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ তৌহিদ, পাহাড়তলী বিশ্ববিদ্যালয় ও কলেজের প্রফেসর মমতাজুল হক এবং ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের শিক্ষক মোহাম্মদ সোহেল ও সুবেল। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, চট্টগ্রামের শিক্ষার্থীদের জন্য জাপানি ভাষা শেখার এই সুযোগ আন্তর্জাতিক শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করবে।
জাপানের ভাষা শেখার জন্য ঢাকা জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট এবং যে অন্যান্য ভাষা শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের মধ্যে পার্থক্য বলতে আমি শুধু এটুকু বলতে পারবো যে আমরা শুধু ল্যাঙ্গুয়েজ শিখে এবং তার জাপানের উচ্চতর শিক্ষার জন্য যে ভর্তির জন্য যে প্রয়োজনীয় প্রসেসগুলি আছে শুধু সেগুলোই না, তো হঠাৎ করে একটা ছাত্র যাওয়ার পর কিন্তু সে দৈনন্দিন জীবনে যে বাজার বলেন বা কেনাকাটা, সেটা সে কীভাবে কোথায় করলে ভালো হবে।
জাপান বাংলাদেশের মধ্যে একটা উন্নত দেশ, তাদের সাথে যদি আমরা পাল্লা দিতে চাই অথবা তাদের সাথে আমাদের দেশকে উন্নত করতে চাই, তাদের ভাষাটা আমাদের জানা দরকার।
জাপানে উচ্চশিক্ষা, বৃত্তি ও চাকরির সুযোগ বাড়ানোর লক্ষ্যে এ প্রতিষ্ঠান কাজ করবে বলে জানান তারা।
স্টুডেন্টদের ল্যাঙ্গুয়েজ পড়ানো এবং নাট জেএলপিটি পাশ করা, এবং আমাদের এখানে যত স্টুডেন্ট আছে তারা আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ শিখবে এবং আমাদের হেড অফিস থেকে এবং এখানে আমরা একসাথে প্রসেস করব। এবং
ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ হচ্ছে অনেক পুরাতন, চিটাগাংয়ের জন্য নতুন। যারা চিটাগাং থেকে স্টুডেন্ট ঢাকায় যেয়ে কষ্ট করে পড়ালেখা করে আবার জাপানে সেটেল হয়, ওদের জন্য আর কষ্ট করতে হবে না।
জাপানে একটা স্টুডেন্ট স্বল্প খরচে খুব ভালো উন্নত জীবনযাপন গড়ে তুলতে পারবে, যেহেতু জাপান হচ্ছিল ইকোনমিক্যালি ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট কান্ট্রি।
নতুন এই উদ্যোগকে স্বাগত জানিয়ে শিক্ষার্থীরা আগ্রহ প্রকাশ করেন।
4 মাস যাবৎ জাপানি ভাষা শিখছি। এখন আগে জানতাম ঢাকায় ছিল, এখন চিটাগং আসার পর ঢাকা আমাদের সানমারের পাশে চিটাগংয়ে যেহেতু আমাদের স্টুডেন্টের জন্য জাপানে যাওয়ার একটা সুযোগ সুবিধা হয়েছে, এখন এখানে এসে আমরা সব কিছু শিখতে পারবো আশা করি ইনশাল্লাহ।